আসসালামু আলাইকুম। আমরা যারা মালয়েশিয়ার প্রবাসী আছি, আর মনে হয় বিদেশ করা হবে না। বর্তমানে মালয়েশিয়া সরকারের নতুন নিয়ম পাশ করছে যে প্রতি মাসে চৌষট্টি রিঙ্গিত একজনে বাইর করতে হবে, দিতে হবে, সরকারের ফান্ডে জমা দিতে হবে। তো যারা কোম্পানিতে কাজ করে তারা দিতে হবে চৌত্রিশ রিঙ্গিত, আর চৌত্রিশ রিঙ্গিত কোম্পানি দিবে। আর যারা এজেন্ট বিষয়ে কাজ করে তারা পুরাটাই তার নিজে দিতে হবে চৌষট্টি রিঙ্গিত। তো মাসে চৌষট্টি রিঙ্গিত দিলে বারো মাসে আটশো ষোলো রিঙ্গিত আসে। আর ভিসার আগাতে এক বছরের চার হাজার পাঁচশো টাকা লাগে। তো টোটালে খরচ হবে আপনার পাঁচ হাজার তিনশো ষোলো টাকা। তো বর্তমানে মালয়েশিয়াতে যে কাজের পরিস্থিতি, কাজই নেই বর্তমানে। অনেক মানুষ কাজ করে টাকা হয় না, এজেন্ট টাকা লইয়া ফলায় জায়গা, টাকা মারি খায়। তো ইয়ার মধ্যে আবার এক হাজার টাকা, আটশো টাকা, বিশ হাজার টাকা বাড়তি খরচ লাগবে। তো আমি চিন্তা করতেছি মানুষ কিভাবে ভিসা করে থাকবে, মানুষ তো ভিসা লাগাতে পারবে না, সেই জন্য মালয়েশিয়াও থাকতে পারবে না, দেশে চলে যেতে হবে। তো নতুন নিয়ম পাশ করছে, তো সবাই নিয়মের আয়তায় আসতে হবে। মালয়েশিয়াতে থাকতে হলে সরকারের নিয়ম মানতে হবে, সরকারের রুলস ফলো করতে হবে। তো আমরা যারা বাংলাদেশি এজেন্ট আছেন, বাইরের কাছে অনুরোধ করা হলো আমাদেরকে কিছু ছাড় দিন, কারণ সরকারে বলছে মাসে মাসে টাকা নিবে। আর কিছু বাঙালি কিছু এজেন্ট আছে ভাইয়েরা একবারে পুরাটা নিয়ে নিতেছে। তো পাঁচচল্লিশশো রিঙ্গিত আর আটশো রিঙ্গিত যোগ করলেও অনেক টাকা হয়ে যায়। এটা সব প্রবাসী বাইরে দিতে সম্ভব হবে না, পারবে না, কারণ কাজের পরিস্থিতি ভালো নেই। তো যারা বাংলাদেশি এজেন্ট আছেন ভাইয়ের কাছে অনুরোধ, আপনারা এটা আমাদেরকে একটু হেল্প করবেন, যাতে আমরা মাসে মাসে টাকাটা বাইর করতে পারি, তাহলে আমাদের একটু উপকার হবে। আর ইয়ার ছাড়া কোনো উপায় নাই, কারণ সাড়ে চার হাজার রিঙ্গিত দিয়ে ভিসা লাগাইতে আমরা হিমশিম খেয়ে যাই গা। ইয়ার মধ্যে আরও এক হাজার রিঙ্গিত যুক্ত হলে অসম্ভব হয়ে জুলুম হয়ে জায়গা। তো বাংলাদেশি ভাইয়েরা যারা এজেন্ট আছেন তাদের একটাই অনুরোধ, এই উপকারটা আমাদের করবেন প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের। আর যারা যারা আমার ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করবেন, সবার কাছে পৌঁছায় দিবেন। কারণ প্রবাসীরা বলতে বিদেশে মাটিতে কেউ নাই আপনারা ছাড়া। এখন বর্তমানে আপনারা কাছে একটা ভিসা লাগাইতে হলে আপনার কাছে যাইতে হয়, আমরা সরাসরি কোনো ভিসা লাগানোর সুযোগ নেই। আপনারা আমাদেরকে দেশ দেশ থেকে আনছেন, তো আপনার কাছে ভিসা লাগাইতে হয়। তো যারা এজেন্ট আছেন তারা আমাদেরকে এই উপকারটা করবেন, যাতে প্রতি মাসে মাসে আঙ্গ বাইর করে দিতে পারি। তো ভিডিওটা ভালো লাগে সবাই একটু শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।